স্বাস্থ্যই সম্পদ। একজন অসুস্থ মানুষই বোঝেন জীবনে সুস্থ থাকার প্রকৃত মূল্য। আর শরীর থাকলেই শরীর খারাপ বা অসুস্থতা থাকবেই। তাই প্রত্যেক মানুষেরই উচিত শরীর ভালো থাকতে স্বাস্থ্য সচেতন হয়ে রোগ প্রতিরোধের ব্যবস্থা করা। কিন্তু মজার বিষয় হলো, আর্থিক বা সময়ের অভাবে বা নিতান্তই অবহেলার কারণে মানুষ সচেতনভাবে যত্ন সহকারে নিজের প্রতি বেমালুম অবিচার করে যায়, যার ফলস্বরূপ তাকে আর্থিক ও শারীরিক ক্ষতির সম্মুখীন হতে হয়। এবার এই সমস্যা সমাধানে উদ্যোগী হল Joint Care Physiotherapy and Rehabilitation Clinic. এই সংস্থার তরফ থেকে নেওয়া হয়েছে এক অভিনব উদ্যোগ, যেখানে অত্যাধুনিক বিএমডি পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার শরীরের হাড়ের বর্তমান অবস্থা, যার ফলে আপনি প্রয়োজনীয় ব্যবস্থা আগে থেকেই গ্রহণ করতে পারবেন এবং সুস্থ ও নীরোগ হতে পারবেন। এদিন দমদমের ত্রিকোণ পার্কে Joint Care Physiotherapy and Rehabilitation ক্লিনিকের তরফ থেকে একটি বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়, যেখানে স্থানীয় এবং পার্শ্ববর্তী অঞ্চল থেকে অগণিত মানুষ এসে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার সুযোগ গ্রহণ করেন।
এটা হচ্ছে আমাদের বিশেষ করে যারা বিএমডি টেস্ট করতে পারে না, মানে এটাও তো খুব মানে কস্টলি বিএমডি টেস্টটা, আমরা তাদের জন্য সবার জন্য খুব সহজভাবে যেন তারা করতে পারে তার জন্য এই বিএমডি টেস্টটা, বোন মিনারেল ডেন্সিটি টেস্টটার জন্য ব্যবস্থা করেছি, যাতে সাধারণ মানুষ যারা এফোর্ড করতে পারে না তাদের জন্য যেন সুবিধা হয়। এবং আমরা এখানে একটু মানে তাদের ট্রিটমেন্টেরও ব্যবস্থা করেছি, ওখান থেকে বোন মিনারেল ডেন্সিটি টেস্ট করে আসছে এবং আমরা তাদের যতটা সাজেস্ট করার এক্সারসাইজ দিয়ে, মেডিসিন দিয়ে সেই সব সাজেস্টগুলোও করছি। এখানে খুব ভালোই রেসপন্স পাচ্ছি, কারণ এইখানে তো আপনারাও তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভিড়, জায়গা দেওয়া যাচ্ছে না এবং প্রচুর লোকজন এসছে। এতটা আশা করিনি। মানুষের স্বাস্থ্যের ব্যাপারে খুবই সচেতন হওয়া উচিত, কারণ মানুষকে বোঝা উচিত যে তাদের কিসের ডেফিসিয়েন্সি আছে এবং এই বিএমডি টেস্টটা তাদের আরেকটু অ্যাওয়ার করে দেওয়ার জন্য একদম পারফেক্ট জায়গা, যেখানে মানুষ বুঝতে পারবে যাদের বোন কতটা ডেফিসিয়েন্সি, কোন মিনারেল ডি থ্রি কতটা ডেফিসিয়েন্সি আছে। সেই ডেফিসিয়েন্সিগুলো বুঝলে তারা আরও পরবর্তী স্টেপগুলো খুব ভালোভাবে নিতে পারবে এবং কী ডেফিসিয়েন্সি আছে সেগুলো ফিল আপ করতে পারবে। আমার মনে হয় যে কোনো মানে এক্সপার্ট কারোর কাছ থেকে কিংবা অবশ্যই ডক্টর কিংবা তাদের কাছ থেকে একটু সাজেশান নিয়ে নেওয়া ভালো, কারণ মেডিসিনের কোনো ভুলভাল কোনো কিছু হলে তার রিয়াকশানটাও তো খুব বাজে আছে, সব কিছুর ক্ষেত্রেই একটা ব্যাড রিয়াকশান আছে, তাই জন্য তাদের পারফেক্ট ওয়েতে চলা উচিত।
বোন মিনারেল ডেন্সিটি তো সাধারণত হয় না, মানে এটা পলিটিক্যাল লেভেল থেকেও করা যায় না। তো যেহেতু ওরা আমাদেরকে ভিজিট করে টোরেন্ট ফার্মা থেকে, আমরা চেয়েছিলাম ওদের কাছ থেকে রিকোয়েস্ট করেছিলাম যে সাধারণ মানুষ এই ট্রিটমেন্টটা যাতে নিতে পারে, কারণ আমাদের এই দমদম এরিয়ায় কোথাও হয় না। পার্ক স্ট্রিট নিউরো সায়েন্সে গিয়ে ওগুলো করাতে হয়, সেখানে একুশশো থেকে আট সাড়ে আট হাজার টাকা লাগে। তো অনেক মানুষ আছে, এই ব্যয়বহুল টেস্টটা সবার পক্ষে সম্ভব নয়। এখানে অনেকে এসছে যারা পারে, সবাই পারে না। তো চেয়েছিলাম যাতে সাধারণ মানুষের উপকার হোক। অ্যাকচুয়াল মানে শরীরে শরীরে ব্যথা, তারপরে হচ্ছে ক্লান্তি ভাব, হ্যাঁ, ক্র্যাম্প, হ্যাঁ, তারপর হচ্ছে যে কোনো জয়েন্টে ব্যথা, আমি ব্যথা বলতে যে কোনো জয়েন্টে ব্যথা বলছি, ক্র্যাম্প হচ্ছে, তারপর অবসাদ, হ্যাঁ, এই সব ব্যাপারগুলো যখন আসে তখন চিন্তা করে নিতে হবে যে আমার হাড়ে কিছু হচ্ছে, হয় কোনো কারণে হচ্ছে, আমার চেক করানো উচিত। হ্যাঁ, তার মধ্যে এটা একটা দুরন্ত টেস্ট। বোনের ডেফিসিয়েন্সি সাইড এফেক্টেই তো এখনই দেখছি ম্যাক্সিমাম অস্টিওপোরোসিস, ব্রিকেল বোন। এবার অস্টিওপোরোসিসের লেভেল ছাড়িয়ে চলে গেছে এরমও বোন রয়েছে যেখানে টোকা মারলে ভাঙবে। অস্টিওপোরোসিস আপনি চাপ দেবেন ভেঙে যাবে, এরকম বোন রয়েছে। ম্যাক্সিমাম সবারই বোনের অবস্থা খুব খারাপ। তো এখন বেরোচ্ছে তাদের হাড়ের কন্ডিশন খুব বাজে। এর এনারা এতদিন বুঝতে পারছিলেন না, এবার ট্রিটমেন্টটা হবে। এই অবস্থাতে কী হচ্ছে, রাস্তাঘাটে হাঁটছে, একটা ইটে ধাক্কা খেয়ে পাটা যদি টোকা লেগে ভেঙে গেল, তাহলে ওনাদের বলবে যে এইটুকুনি টোকা লাগলো ভেঙে গেল, এটা কি করে হলো, কি করে সম্ভব? কিন্তু আজকে বুঝতে পারবে হাড়ের কন্ডিশন এমন অবস্থায় চলে গেছে, এটাই সম্ভব। সাড়া তো প্রচুর রয়েছে, মানে এখন তো লোকের ভিড় দেখে বুঝতে পারছেন সাড়া রয়েছে। মানে এতক্ষণে বোধহয় কত ষাট সত্তর জন হয়ে গেছে বোধহয়, একাশি জন, এইটুকুনি সময়ের মধ্যে একাশি জন হয়ে গেছে, এখনও সত্তর আশি জন রয়েছে। ইচ্ছা রয়েছে যেহেতু ফ্রিতে, কিন্তু যদি পয়সা দিয়ে হতো তাহলে হয়তো এই ভিড়টা হতো না। কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা মানুষের নিজেদের ওপর এই অ্যাওয়ারনেসটা বাড়ানো উচিত, নালে এরপরে ভবিষ্যতে অনেক ক্ষয়ক্ষতি হতে পারে।
মানে এই যে আপনারা এটা করছেন, রেসপন্সে আপনারা কতটা খুশি?
না, খুশি, স্যাটিসফাইড। ওরা চেয়েছিল যে একশো কুড়ি জন হলে হবে, কিন্তু আমার মনে হচ্ছে দুশো জন ছাড়িয়ে যাবে, ওরা পারবে না। আর এই আমাদের joint care physiotherapy and rehabilitation clinic, এই জায়গাটা রীতিমতো একটা প্রসার বেড়েছে, গুগলের ফাইভ পয়েন্ট নাইন রেটিংয়ে রয়েছে, এরপরে দেখা যাবে ওটা ফাইভ স্টার রেটিংয়ে চলে যাবে।
রেসপন্স তো অত্যন্ত বেশি, মানুষের আগ্রহ রয়েছে। যেমন আমাদের এই স্বাস্থ্য শিবিরের আজকের যে পরিকল্পনাটা আমাদের ছিল, আমাদের খুব কাছের দুই দাদা আর কি, সম্বিত দত্ত এবং সৌমিক দত্ত, দাদাদেরই এই চেম্বার। এবং আমরা চেষ্টা করেছিলাম যে আমরা মোটামুটি প্রতি বছরই একটা করে স্বাস্থ্য শিবিরের আয়োজন করি, মোটামুটি আমাদের সাধ্যমতো আয়োজন থাকে এবং আমাদের সবসময় সহযোগিতা হাত বাড়িয়ে দেন এতদ অঞ্চলের পৌরপিতা আগে ছিলেন ধনঞ্জয় মজুমদার, এবং এখন যিনি অবজারভার হিসেবে রয়েছেন আমাদের দক্ষিণ দমদম পৌরসভার দমদমের অত্যন্ত জনপ্রিয় আমাদের নেতৃত্ব প্রবীর পাল মহাশয়, তার সহযোগিতাতে আমাদের এই স্বাস্থ্য শিবিরটার আয়োজন করতে পেরেছি। এবং প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের স্বাস্থ্য শিবিরে মানুষের আগ্রহ নিশ্চিতভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। এখনও পর্যন্ত ন একশো জন নাম লিখিয়ে গেছেন, এখনও পর্যন্ত বাহান্ন জন চিকিৎসা নিয়ে যেতে পেরেছেন, আরও অনেকে অপেক্ষা করছেন। আমাদের চেম্বারের যেই মানে সাইজ এবং রাস্তার খানিকটা ন্যারো, সেই হিসেবে হয়তো মানুষকে একটু অসুবিধায় পড়তে হচ্ছে, কিন্তু যতটা সম্ভব আমরা চেষ্টা করছি যাতে অসুবিধার মধ্যে না পড়েন বা মানুষেরও সহযোগিতা অবশ্যই আমাদের সাথে রয়েছে, সেই জন্য আমরা এখনও পর্যন্ত আমরা পরিষেবাটা খুব সুন্দরভাবে দিতে পারছি এবং মানুষের মধ্যেও ডেফিনেটলি উৎসাহ রয়েছে।
না, এমনি ডাক্তারবাবুদের যথেষ্ট হেল্পফুল। ওনারা আজকে যে ট্রিটমেন্টটা ফার্স্ট টাইম দিয়েছে এবং এটা টোটালি বিনামূল্যে, যথেষ্ট, এর থেকে বেশি আশা করা যায় না। এবং ডাক্তারবাবু বললেন যে ব্যায়ামগুলো আজকে এখানে দেখানো সম্ভব না, এত ভিড় রয়েছে, সোম থেকে শনি এখানে চেম্বার হয়, ওখানে আসতে ওনারা আসলে দেখিয়ে দেবে। এবং এই মানে ট্রিটমেন্টটা কোনো লং টাইম কিছু না, ওনাদের এখানে দু একবার ভিজিট করলেই মোটামুটি সুস্থ। যথেষ্ট মানে সমাজসেবামূলক এবং মানে আমাদের দিক থেকে আমরা মহিলারা যেটা করে উঠতে পারি না নিজেদের জন্য চিন্তা ভাবনা, সেটা যথেষ্ট মানে আমাদের দিক থেকে খুবই উপকৃত, আমরা খুশি।
আপনারা খুশি? কেমন কেমন লাগছে যে ঘরের সামনে পরীক্ষা করিয়েছেন?
ভালো লাগিছে। হ্যাঁ
ওষুধ ফষুধ দিল নাকি? ডাক্তার কি বললো?
হ্যাঁ, ডাক্তার বললো ওষুধ, কয়টা ওষুধ দিয়ে দিছে আর বললো কিনে খেতে।
ওষুধ টষুধ কিছু দিল? আচ্ছা, এই যে ঘরের সামনে যে এই আজকে যে এখানে যে পরীক্ষা হচ্ছে, দূরে গিয়ে তো সবসময় পরীক্ষা করা হয় না, এতে কি আপনাদের সুবিধা হলো একটু?
সুবিধা হলো,
কতটা সুবিধা হলো কি বলবেন?
ভালোই সুবিধা হলো, সব জায়গা তো আমরা চিনি না।
আর বিনা পয়সায়ও করাচ্ছে,
হ্যাঁ
আর্থিক দিক দিয়েও ভালো হয়েছে নাকি?
হ্যাঁ।
আমার এই পায়ে ব্যথা, আর পায়ে এখানে একটু ঝিরঝির করে, আর এই কুঁচকির গোড়ায় দিয়ে ডাইন সাইডটা হাঁটতে পারি না।
এই যে হাঁটতে পারেন না, ঘরের সামনে এরকম পরীক্ষা হলো বিনা বিনামূল্যে, সুবিধা হলো?
হ্যাঁ, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আমরা আমরা এরকমই চাই।
আচ্ছা, এরকম হলে আপনাদের সুবিধা হয়, উপকার হয়।
হ্যাঁ হ্যাঁ, এরকমই করলে সুবিধা হবে।
Joint care physiotherapy and rehabilitation ক্লিনিকের তরফ থেকে এই উদ্যোগের ফলে যথেষ্ট খুশি ও আনন্দিত বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে আগত সাধারণ মানুষেরা এবং আগামী দিনে Joint care physiotherapy and rehabilitation ক্লিনিকের তরফ থেকে এই ধরনের আরও জনহিতকর কর্মসূচি নেওয়া হবে বলে আশা করেন উপস্থিত সাধারণ মানুষেরা। Bureau report, News Bangla.